জানুয়ারি থেকে মার্চ মাস অবধি এবার অনেক কজনের বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছি, কিন্তু 24th জানুয়ারি ছিল আমার ছোট্টবেলার বন্ধু মিঠুর মেয়ে ঈশানীর গ্র্যান্ড বিয়ে। আগে মিঠুর সাথে আপনাদের সবার পরিচয় করাই। ছোট্ট শান্ত মিষ্টি একটা মেয়ে আমার বান্ধবী, যার সাথে একসাথে স্কুলে বড় হয়ে উঠেছিলাম। ববকাট চুল থেকে লম্বা বিনুনির যাত্রাটা একসঙ্গেই হয়েছিল আমাদের। মাঝখানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলেও সোশ্যাল মিডিয়ার দৌলতে আবার আমরা এক হই। দারুণ সুখী হাসি খুশি পরিবারে হঠাৎ করে ঝড় উঠল যখন ওর হাজব্যান্ড কলকাতা থেকে গাড়ি চালিয়ে ওদের পুরী নিয়ে গেলেও ফেরত এলেন কফিনবন্দি হয়ে। ছোট্টবেলার বন্ধু তো, বড্ড বুকে বেজেছিল ওর একা হয়ে যাওয়াটা। তবে ওর পরিবার আর ফুটফুটে দুটো ছেলে মেয়ের দিকে তাকিয়ে বন্ধুটার একটা অচেনা রূপ দেখতে পেলাম। হয়তোবা দাদার দূর থেকে একটা ভালোবাসাও কাজ করেছিল। সেই মিঠুর মেয়ে ঈশানীর বিয়েতে আমরা দারুণ আনন্দ করেছিলাম। যদিও হলদি অনুষ্ঠান যেহেতু আমার অফিস ছিল আমি অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু ছবি দেখে অনুষ্ঠানে উপস্থিত থাকার সমস্ত আশা পূরণ করেছিলাম। এই ছিল বাচ্চা মেয়েটার বিয়ের লুক, আর আমার লুক তো দেখতেই পাচ্ছেন। এই হলো আমার বান্ধবী, আমার ছোট্টবেলার বান্ধবী, যার সঙ্গে একসঙ্গে 12টা বছর স্কুলে কাটিয়েছি। আমরা সব বন্ধুরা অত্যন্ত এক্সাইটেড ছিলাম এই বিয়েটা অ্যাটেন্ড করার জন্য। সেটা আমাদের সকলের সাজগোজ আর এক গাল হাসি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মিঠুর মেয়ের বিয়েতে আমরা হৈ হৈ করে বন্ধুরা আমাদের প্রথম শাশুড়ি হওয়াটাকে দারুণভাবে উপভোগ করলাম। অনেকদিন ধরেই আমাদের প্ল্যানিং চলেছিল জোর কদমে। সাজা গোজা, হাসি ঠাট্টা, ছবি তোলা, একেবারে ঝাক্কাস সন্ধে যাকে বলে। এই হলো পুরো পরিবারের ছবি। বারবার ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছিলাম আর প্রার্থনা করছিলাম ছেলে মেয়ে দুটোর জীবন যেন চিরটা কাল ফুল দিয়ে মোড়া থাকে। সুখী থাক ওরা, ভালো থাক সবাই। আর আমার বন্ধুটার জন্য আমার রইল বুক ভরা ভালোবাসা। ভালো থাকবেন সবাই।